২০২৬ সালে মেসি নিজের প্রথম গোল করে জানিয়ে দিলেন, সময় থামেনি, বদলায়নি ম্যাজিকও। দীর্ঘ নীরবতার পর আবারও ফুটবলের মঞ্চে আলো ছড়ালেন লিওনেল মেসি। গ্যালারির দিকে তাকালেই বোঝা যাচ্ছিল এই মুহূর্তটার জন্য সবাই অপেক্ষায় ছিল, স্পেশালি ইন্টার মায়ামির ফ্যান্সরা। অবশেষে তাদের অপেক্ষার প্রহর কেটে গেল। গোল অ্যাসিস্ট করে জানান দিল, আমি ফিরে এসেছি। ম্যাচের শুরু থেকে ইন্টার মায়ামির আক্রমণে ছিল মেসির ছায়া। প্রতিটি স্পর্শে উত্তেজনা, প্রতিটি দৌড়ে প্রত্যাশা, আর সেই প্রত্যাশার রূপ নিল এক অনবদ্য গোলে। মাঝ মাঠ থেকে বল নিয়ে সামনে এগিয়ে যাওয়া, চারপাশে ডিফেন্ডারদের ভিড়, একজন নয় দুজন এক এক করে ছিটকে পড়লেন পথ থেকে। ডিবক্সে ঢুকে নিখুঁত পায়ের শৈলিক শটে বলটা পাঠালেন পোস্টের ফাঁক গলে, যেখানে গোলকিপারের অসহায় চোখ ছাড়া কিছুই করার ছিল না। একেবারে ক্লিনিক্যাল ফিনিশিং যাকে বলে। ঠিক তখনই স্টেডিয়ামে দর্শকদের উল্লাস। এই গোল শুধু স্কোর লাইনে নয়, জায়গা করে নিল দর্শকদের হৃদয়ে। শুধু গোল নয়, সঙ্গে একটা অ্যাসিস্টও এসেছে তার পা থেকে। ডান প্রান্ত থেকে সতীর্থকে উদ্দেশ্য করে বলটা যেভাবে পৌঁছে দিলেন, সেটা দেখতেই চমৎকার লাগছিল। দূরত্বটা সহজ ছিল না, সময়টাও কম, কিন্তু মুহূর্তের মধ্যেই বুঝে ফেললেন সতীর্থ একা ওখানে দাঁড়িয়ে। বলটা এমনভাবে বাড়ালেন যেন চোখ নয় মন দিয়েই পাসটা দেওয়া। সুযোগ হাতছাড়া করেননি সতীর্থ, বক্সে ঢুকে ঠান্ডা মাথায় বল জালে জড়ালেন। এই অ্যাসিস্ট চোখে পড়ার মতো ঝলমলে না হলেও ফুটবল বোঝা মানুষ জানে এটাই মেসির আসল পরিচয়। এই ম্যাচে লিও টোটাল ৫৮ মিনিট প্লেয়িং টাইম পেয়েছিলেন, যেখানে এক গোলের সঙ্গে এক অ্যাসিস্ট, টোটাল দুইটা শট নিয়েছিল, ৮৮% একুরেট পাস, তিনটা বিগ চান্স ক্রিয়েট, একটা ডিফেন্সিভ কন্ট্রিবিউশন, ৪০টা টাচ, অপোনেন্ট হাফে ছিল তিনটা, দুইটা সাকসেসফুলি ড্রিবল অ্যাটেম্প্ট, ফাইনাল থার্ডে চারটা পাস, শতভাগ একুরেট ক্রস, শতভাগ একুরেট লং বল, তার রেটিং ছিল ৮.৬। একেবারে ক্লিনিক্যাল পারফরমেন্স উপহার দিয়েছেন। বন্ধুত্বপূর্ণ এই ম্যাচে ইন্টার মায়ামি ও ইকুয়েডরের ঐতিহ্যবাহী ক্লাব বার্সেলোনা এসসি শেষ পর্যন্ত মাঠ ছাড়ে ২-২ সমতায়। দুই দলই খেলেছেন প্রতিযোগিতামূলক মনোভাবের সঙ্গে, আর এই লড়াইয়ে মায়ামির ছন্দের কেন্দ্রবিন্দু ছিলেন একই নাম লিওনেল মেসি। অন্যদিকে বার্সেলোনা এসসিও বারবার ঘুরে দাঁড়িয়ে প্রমাণ করেছেন মানসিক দৃঢ়তা। শেষ মুহূর্তে টোমাস মার্টিনেজের গোল ম্যাচে ফেরায় ভারসাম্য। প্রাক মৌসুম হলেও এই ম্যাচের গুরুত্ব ছিল আবেগে। বিশেষ করে মেসির জন্য ২০২৬ সালের প্রথম গোল বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস গড়ার এক গুরুত্বপূর্ণ ধাপ, আর দর্শকদের জন্য দীর্ঘদিন পর প্রিয় তারকাকে আবারও গোল ও অ্যাসিস্ট করতে দেখার তৃপ্তি। বিশ্বকাপের আগে লিওনেল মেসির এমন গোল অ্যাসিস্ট নিঃসন্দেহে তাকে আত্মবিশ্বাসী করে তুলবে। সবাই যখন তার বয়সের দিকে আঙুল তুলতে ব্যস্ত কিংবা শারীরিক ফিটনেস নিয়ে আলোচনা তুলে, তখন মেসি দেখিয়ে দেন তিনি যতদিন খেলবেন ততদিন ফুটবল তার কথা শুনতে বাধ্য। এই ম্যাচে মেসির কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি চমৎকার লেগেছে? চাইলে সেটা তুলে ধরতে পারেন।